আসসালামু আলাইকুম। আপনি কি 2025 সালে সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে চাচ্ছেন? জানেন কি এই বছরের জুলাই থেকে সঞ্চয়পত্রের নিয়ম এবং মুনাফার হার এসেছে বড় পরিবর্তন। আজকের এই ভিডিওতে আমরা মূলত জানব কি ধরনের পরিবর্তন এসেছে, নতুন মুনাফার হার কত, প্রতি লাখে কত টাকা লাভ দিচ্ছে এবং আপনাদের জন্য কোন স্কিমটি সবচেয়ে লাভজনক হতে পারে। পুরো ধারণা পেতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনার বিনিয়োগ সিদ্ধান্ত সহজ হবে ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
চলুন আগে জেনে নেই সঞ্চয়পত্র কেনার নতুন নিয়ম সম্পর্কে। 2025 সাল থেকে একজন ব্যক্তি সর্বোচ্চ 45 লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কিনতে পারবে, শুধু একক নামে অর্থাৎ যৌথ নামে নয়। 2 লক্ষ টাকার বেশি সঞ্চয়পত্র কিনতে হলে TIN নম্বর প্রয়োজন হবে। আর যদি 5 লক্ষ টাকার বেশি কিনতে চান তাহলে আয়কর রিটার্ন দাখিলের প্রমাণ লাগবে। সঞ্চয়পত্র কিনতে হলে আপনাকে অবশ্যই ব্যাংক কিংবা ডাকঘরে সঞ্চয়পত্র হিসাব খুলতে হবে। এক্ষেত্রে ন্যূনতম বয়স হতে হবে 18 বছর, তবে 65 বছরের বেশি বয়স সীমা এবং প্রতিবন্ধীরাও এটা কিনতে পারবেন। এগুলো সরকারি নির্ধারিত সর্বশেষ নীতিমালা 2025 সালের জানুয়ারি থেকে কার্যকর এবং এখনও প্রযোজ্য রয়েছে। আমরা এখন দেখব নতুন মুনাফার হার কত। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। সঞ্চয়পত্র কেনার হার কমে গেছে 1 জুলাই 2025 সাল থেকে। আগে যেটা ছিল প্রায় 12.40%, এখন সেটা দাঁড়িয়েছে 5 বছরের জন্য বাংলাদেশের সঞ্চয়পত্র নতুন হার হচ্ছে 11.83%। 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক যে স্কিমটা আছে সেটা 11.82%। পেনশনার সঞ্চয়পত্রের ক্ষেত্রে সর্বোচ্চ 11.98%। পরিবার বা ফ্যামিলি সঞ্চয়পত্রের ক্ষেত্রে 11.93%। ডাকঘর মেয়াদী সঞ্চয়পত্র 3 বছরের জন্য যদি আপনি কেনেন তাহলে 11.82% মুনাফা পাবেন। আগে এসব স্কিমে 12.30 থেকে 12.5% পর্যন্ত পাওয়া যেত মুনাফা, কিন্তু সরকার টাকার সরবরাহ নিয়ন্ত্রণে রাখতে এবং ট্রেজারি বন্ডের হারের সাথে সামঞ্জস্য করতে এই হারটি কমিয়ে দিয়েছে। এগুলো 31 ডিসেম্বর 2025 সাল থেকে প্রযোজ্য হবে। এরপর আবার পরিবর্তন হতে পারে। এখন প্রশ্ন হলো প্রতি লাখে কত টাকা লাভ পাওয়া যায়? অনেকে জানতে চান এই হারে প্রতি লাখে কত টাকা আমরা পাবো, সে বিষয়ে আমরা এখন জেনে নিচ্ছি। 5 বছরের জন্য যদি আপনি সঞ্চয়পত্র কেনেন তাহলে 11.83% হিসাবে বছরের লাভ পাবেন 11,830 টাকা আর মাসে পাবেন 985 টাকা। পেনশনার স্কিম যদি হয়ে থাকে তাহলে 11.98% সুদ পাবেন, বছরে 11,980 টাকা পাবেন আর মাসে পাবেন 998 টাকা। পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে 11.93% মুনাফা পাবেন, বছরে পাবেন 11,930 টাকা আর মাসে পাবেন 994 টাকা। 3 মাস অন্তর যদি আপনি স্কিম কিনে থাকেন তাহলে 11.82% মুনাফায় বছরে পাবেন 11,820 টাকা, যেখানে প্রতি মাসে পাবেন 955 টাকা। বিনিয়োগ বেশি হলে এই হার অনুযায়ী মোট মুনাফা বাড়বে। তবে মনে রাখবেন 7.5 লক্ষ টাকার বেশি বিনিয়োগে হার সামান্য কমে যেতে পারে। এখন প্রশ্ন হলো কোন স্কিমটি আপনার জন্য প্রযোজ্য হবে? আপনার প্রয়োজন এবং বয়স অনুযায়ী স্কিম বাছাই করুন। পেনশনার স্কিমের ক্ষেত্রে যারা অবসরপ্রাপ্ত 60 বছরের বেশি তাদের জন্য সবচেয়ে বেশি লাভের সুযোগ রয়েছে। পরিবার সঞ্চয়পত্র গৃহিণী এবং নির্ভরশীল নারীদের জন্য মাসিক যে নগদ মুনাফা সেটা অনেকটা সহজতর জীবনযাত্রা হয়েছে। 3 মাস অন্তর যদি আপনি স্কিমটা কিনে থাকেন, যারা আয় চান নির্দিষ্ট সময় পর পর, তাদের জন্য এটা উপযুক্ত। 5 বছরের জন্য যদি আপনি সঞ্চয়পত্র কেনেন, লং টার্ম বিনিয়োগ হবে এবং মূলধন ফিরে পাবেন মেয়াদ শেষে একসাথে। মনে রাখবেন, সব স্কিমে আগে ভাগে ভাঙলে কিছু মুনাফা কেটে নেওয়া হয়, তাই আগে থেকে আপনার লক্ষ্য ঠিক করে বিনিয়োগ করতে হবে। এখন জানাবো কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সঞ্চয়পত্র বাংলাদেশের সবচেয়ে নিরাপদ বিনিয়োগ মাধ্যমগুলোর একটি। তবে নিয়ম জানার পরই বিনিয়োগ করলে আপনি মুনাফা হারাতে পারবেন না। মুনাফার হার যদিও একটু কমেছে, তবুও ব্যাংকের স্থায়ী আমানতের চেয়ে এখনও অনেক বেশি মুনাফা দেয় এই সঞ্চয়পত্রে। এক কথায় সঞ্চয়পত্র ঝুঁকিহীন, সরকার অনুমোদিত এবং নির্ধারিত রিটার্ন পাবেন আপনি। তাই সময় থাকতে সঠিক স্কিম বেছে নিন আর একবার কিনলে চেষ্টা করুন মেয়াদ পূর্ণ করে তুলতে। যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন আর উত্তর দেবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করুন। যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। যারা সঞ্চয়পত্র কিনে ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে চান তাদের জন্য এই ভিডিওটি অনেক কাজে লাগবে আশা করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।